আমি আছি হচ্ছে কাজাকিস্তানের আলমাটি শহরের সেন্ট্রালে। হচ্ছে আমি শেয়ার করব আমার কাজাকিস্তানের ইমিগ্রেশন অভিজ্ঞতা সম্পর্কে। ইমিগ্রেশনে কি কি কোশ্চেন ফেস করছে ওইগুলো আমি বলবো আর কি। তো আমি কাজাকিস্তান আসছি হচ্ছে বাংলাদেশ থেকে ডিরেক্ট না, কারণ বাংলাদেশ থেকে ফ্লাইট ফেয়ার অলমোস্ট এইটি থেকে eighty five K flight fare হয়ে গেছে। তো আমি আসছি হচ্ছে মালয়েশিয়া হয়ে আর কি। তো মালয়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্টে আমার একটা সিঙ্গেল কোশ্চেন জিজ্ঞেস করে না, জাস্ট বোর্ডিং পাস হচ্ছে সেলফ বোর্ডিং পাস নেওয়া লাগছে। বোর্ডিং পাস নিয়ে হচ্ছে আমি বোর্ডিং কাউন্টার থেকে আমি আবার ভেরিফাই করে নিয়েছি আর কি, যাতে ইমিগ্রেশনে কোনো কোশ্চেন না করে। জাস্ট আমার সিল দিয়ে দিয়েছে, জাস্ট একটা সিঙ্গেল কোশ্চেনও করে নাই। ফাইনাল সিকিউরিটি চেকের আগে হচ্ছে এখানে একজন অফিসার ছিল, উনি আমার পাসপোর্টটা দেখতে চাইছে। তো কোন পারপোজে ঘুরতে যেতেছে ওইটা হচ্ছে জানতে চাইছি, তো আর কিছু বলে নাই। কুয়ালালামপুর থেকে আলমাটির ফ্লাইট ছিল অলমোস্ট আর সাত ঘন্টা। তো সাত সাত ঘন্টা পরে এসে প্রায় সাড়ে পাঁচটার দিকে আমি আলমাটি এয়ারপোর্টে নামছি। আমার পরে ইমিগ্রেশন পার হওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইলাম। তো তোমার সিরিয়াল আসছো, তো আমি গেলাম কাউন্টারে। যাওয়ার পরে হচ্ছে ইমিগ্রেশন অফিসার আমার পাসপোর্ট অনেক ভালোভাবে দেখতেছিল, মানে লেজার দিয়ে ভালো, লেজার লাইট দিয়ে ভালোভাবে চেক করতেছিল যে আমার পাসপোর্টটা অরিজিনাল কিনা। এমন ভাবে চেক করতেছিল মনে হচ্ছিল যে আমার পাসপোর্টই ফেক পাসপোর্ট। তারপরে উনি দেখে দেখার পরে আমার ভিসা চেক করছে, ভিসা সাথে হচ্ছে আমার এই রিটার্ন এয়ার টিকিট, তারপরে হচ্ছে হোটেল বুকিং সব কিছু চেক করছে। তারপরে হচ্ছে উনি আমাকে এন্ট্রি সিল না দিয়ে হচ্ছে ইমিগ্রেশন অফিসার রুমে পাঠাইছে। তো ইমিগ্রেশন অফিসারের রুমে যাওয়ার পরে ওইখানে অলমোস্ট আমি তিন ঘন্টার মতন ছিলাম। তিন ঘন্টার মধ্যে ইমিগ্রেশন অফিসার আমাকে মনে হয় হচ্ছে পাঁচ মিনিটের জন্য ব্রেক দেয় নাই, একটার পর একটা কোশ্চেন করে গেছে। অলমোস্ট লাস্ট মুহূর্তে গিয়ে তারপরে আমারে ছাড়ছে। তো এই যে আমার যেই তিন ঘন্টার অভিজ্ঞতা, ওইটা হচ্ছে আমি এখন আপনাদের সাথে শেয়ার করবো।